শুরু করছো? হুম। আচ্ছা।
দেখা যাবে কিছু ওকে? চলে গেছে।
মামা মামা, দেখা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, দেখা যাবে না।
আসমান নে তো, আসমান কোলে নে।
এই দেখো দেখো দেখো, তোমরা বাসায় নিয়ে যাও ওকে মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। কি করতে চাচ্ছ তুমি মামা? হ্যাঁ মা, তারপর তো ওকে, আচ্ছা ঠিক আছে। তো সবাইকে হাই বলছো? সবাইকে হাই দাও। এই যে হাই দিচ্ছে আপনাদের সবাইকেও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল একটা লুকে আসছি। সিম্পল বলতে একদম বলতে গেলে নাই কোনো লুক, মানে একদম তো খুবই একদম সাদামাটা ভাবে আজকে আসছি। সারাদিন রোজা রেখে লাইভ করার এনার্জি কিভাবে হয়? আচ্ছা, আজকে তো তাও দুইটা লাইভ, আজকে হচ্ছে লাস্ট, আমি একটু ঘুমিয়ে এসেছি, that's why হচ্ছে এই 10:30টার সময় আমার লাইভ করাটা, না হলে কিন্তু আমি আজকে আসলে লাইভই আসতাম না। রিনা কুইন দাও, রিনা আপুর আইডির নাম দিয়ে মাশাআল্লাহ cute, thank you so much. Rina queen দিব, মিনা মিনা দিক তোমার, নাকি মিনা মিনা দিব? ইনা মিনা দিব না, দিবা না? ওকে ওকে, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, তাহলে আরো অনেকেই জয়েন করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো? অনেকদিন পর তোমার লাইভে আসলাম, বিজি ছিলাম তাই দেখতে পারিনি। It's okay Mona আপু, it's okay. কথা শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে তো? মিন্না মিন্না মিনা মিন্না মিনা মিন্না আইনা মিনা। আজকে খুব ওকে ওকে ওকে
নাম নাম না, ওকে। নাম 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 নাম।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। মাম্মা এটা করো তো। সাউন্ড কম। আচ্ছা সাউন্ড, আমি আসলে কথা কম কম মানে ইয়া আসতে বলছিলাম, that's why হয়তো বা সাউন্ড কম ছিল। এখন ঠিক আছে কিনা মা দেখো তো একটু, এখন ক্লিয়ার আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমার পরার শাড়িটা মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে আপু, ঠিক আছে? আজকে শুরু করছি
আচ্ছা, ওকে ওকে, নাম নাম নাম।
আজকে শুরু করছি এই সুন্দর সুন্দর কাতানটা দিয়ে, ঠিক আছে? এই তুই পাশে যা, নিম্না নিম্না কি তুমি পাশে যাও। স্টোন ওয়ার্কের জর্জের শাড়ি লাইভ করেন না কেন? ওটা নাই আপু, আর ওগুলো তো 500 টাকার শাড়ি, ওগুলো আর নাই।
চুরি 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 চুরি, আচ্ছা, চুরি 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 নিয়ে যাও, চুরি কিছু করবে না।
চুরি চুরি চুরি।
নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে খুব বাজেটের মধ্যে হচ্ছে কাতানগুলো দেখাবো। সুন্দর আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে 2 পিস অ্যাভেলেবেল আছে, এই যে this one, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিপ কালার, ডিপ বলতে হচ্ছে এটা কালারটা বলে খয়েরি কালার, এবং এটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমার পরাটা এটা সেম, হ্যাঁ আমার পরাটা এবং এটা কিন্তু একদম সেম আপু। দেখেন খুব সুন্দর করে একদম কলি টাইপের ডিজাইন করা আছে, খুবই সুন্দর আপু। শাড়িগুলোর দাম কত? শাড়িগুলোর দাম শুনলে পাগল হয়ে যাবেন, আজকে শাড়ির দাম শুনলেই পাগল হয়ে যাবে। নর্মালি এগুলো যতগুলো দেখাবো সবগুলো হচ্ছে 1650, বাট এগুলো সবগুলো আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সবগুলো আপু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আমি যেটা পরে আছি এবং যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। আমি যেটা পরে আছি এবং যেগুলো দেখাচ্ছি, মানে আমি যেটা পরে আছি আপু সেটা প্রাইস হচ্ছে 1300 টাকা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, আগে প্রাইস ছিল 1650, আফটার ডিসকাউন্ট আমি একদম কেনা দামে ছেড়ে দিলাম 1300 টাকা, ঠিক আছে? 1300 টাকা। যেটা পরে আছেন ওইটার প্রাইস আপু 1300 টাকা। আমি যেটা পরে আছি সেটার প্রাইস হচ্ছে আপু 1300 টাকা। খুব সুন্দর কিছু আজকে সব মিনাকারি কালারই দেখাবো। এটা তো পরে আছে অলরেডি। আচ্ছা দাও, এটা দিয়ে স্টার্ট। টিল কালার দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে? টিল কালার দিয়ে স্টার্ট করছি আপু। অসম্ভব সুন্দর টিল কালার এবং হচ্ছে মিনাকারি করা আছে। এই যে দেখেন অসম্ভব সুন্দর মিনাকারি করা আছে এবং টিল কালারের মধ্যে একটা শাড়ি, ব্লাউজ পিস অ্যাভেলেবেল। প্রতিটা শাড়িরই ব্লাউজ পিস কিন্তু আপু অ্যাভেলেবেল আছে, প্রতিটা শাড়ির ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। দেখতে আপনাদের অসাধারণ একটা শাড়ি দেখেন। এটা হচ্ছে আঁচলটা। আমি আজকে আসলে মেকআপই করিনি বলতে গেলে, আজকে জাস্ট একটু কনসিলার দিয়ে আমার ডার্ক স্পটগুলো হাইড করেছি, লিপস্টিকও দেই নাই আজকে, লিপ বাম দিয়েছি আমাদেরটা, আর হচ্ছে একটু ব্লাশ দিয়েছি, আর এতটুকুই। আমার মানে বলতে গেলে আজকে আমি মেকআপই করি নাই, ঠিক আছে? আজকে খুবই সাদা মাঠা রাখছে, তাই না? সুন্দর লাগছে। Thank you, thank you so much. তো এটা হচ্ছে আপু সুন্দর এই টিল কালারটা, হ্যাঁ টিল কালারটার মধ্যে আছে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আমি দেখিয়ে দিব। টিল কালার, এবং এখানে কিন্তু আপু আপনার নিচের দিকেও এই যে দেখেন মিনাকারি করা আছে, এগুলো মিনাকারি ডিজাইন, ঠিক আছে? মিনাকারি ডিজাইন। প্রাইস পড়ছে মাত্র মাত্র মাত্র, আল্লাহ এটা কিসের জন্য লাগিয়েছে, আচ্ছা এটা প্রাইস পড়ছে আপু মাত্র 1250 টাকা। এটা প্রাইস পড়ছে মাত্র 1250 টাকা, হ্যাঁ মাত্র 1250 টাকা, ঠিক আছে? এটা প্রাইস, আমার আগের প্রাইসটা আমি দেখি, হ্যাঁ এটা হচ্ছে 1650 টাকা ছিল, আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে আপু 1250 টাকা, ঠিক আছে? 1250 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, মানে সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। চকলেট কালারের একদম, চকলেট কালারের একদম কামড়ায় ধরে রাখছে। আচ্ছা এটা, হ্যাঁ আমি এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস ম্যাচ করছি, এবং এটার সাথে আপু আপনাদেরকে ইয়াটা দেখাই, এটা এরকম কথা কেন? ও আচ্ছা এটা এগুলো অনেক ঝামেলা করে। এই যে দেখেন একদম টিল কালারের মধ্যে আপু, হ্যাঁ ফার্স্টে টিল কালারটা দেখাচ্ছে, ব্লাউজ পিসটা দাও তো আমাকে। আপু পেজে নক দিয়েছি, রিপ্লাই পাচ্ছি না, সমস্যা নাই, সমস্যা নাই।
যেহেতু আমি ছবিটা প্রয়োজন
হ্যাঁ যে দামে ছাড়তেছে আসলে ছবি তোলার আমার প্রয়োজন হবে না। এগুলো সবগুলো প্রাইস আপনি আজকে যেগুলো প্রাইস আপু সেগুলো সবগুলো প্রাইস শুনলে আপনি একদম অবাক হয়ে থাকবেন, অবাক দৃষ্টিতে। এত তো ভালো লাগে, এত ভালো লাগে কেন? হ্যাঁ আমি ভালো লাগার মতোই একটা মানুষ, ঠিক আছে? তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, আজকে অনেকগুলো দেখা যাবে। মেকআপ ছাড়াই বেশি সুন্দর লাগতেছে তোমাকে, বিলিভ মি, মেকআপ ছাড়া 10 গুণ প্রিটি লাগে। Thank you আপু।
ওকে, সো এটা হচ্ছে আপু প্রাইস পড়ছে 1250 টাকা। এই শাড়িটা প্রাইস আপু মাত্র 1250 টাকা। কালারটা হচ্ছে টিল কালারের মধ্যে, ঠিক আছে? 1250 টাকা, টিল কালার এবং মিনাকারি কাজ করা আছে। 1250 টাকা, 1250 টাকা আপু। এগুলোর মধ্যে কালার এভেলেবেল আছে, একদম খুব সুন্দর সুন্দর কালার দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর কালার দেখাবো। Beautiful as always, thank you so much. এটা হচ্ছে আপু এই যে পার্পল কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, সুন্দর পার্পল কালার, মাশাআল্লাহ, thank you. তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, thank you আপু, thank you so much. আমার পরা শাড়িটারও প্রাইস হচ্ছে আপু 1300 টাকা, আর যেগুলো দেখাচ্ছি আপু এটা প্রাইস হচ্ছে 1250 টাকা, ঠিক আছে? 1250 টাকা, সেম টু সেম ডিজাইন। এই যে আপনার হচ্ছে ইয়াটা কি বলে আঁচলটা, এটা হচ্ছে আপু আঁচলটা, আঁচলটার সাথে হচ্ছে আপনার পেয়ে যাবেন ব্লাউজ পিস। একদম আগে যেটা দেখালাম আপু same to same, just colour আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে। এটা হচ্ছে আরো কয়টা কালার আছে, আরো হচ্ছে আপনার আরো তিনটা কালার আছে। এটা হচ্ছে আপু কি একদম জাম কালারও ঠিক না, মানে একটু ডিপ, একটু হালকা টাইপের পার্পলটা, আর একটা ডিপ পার্পল আছে, ঠিক আছে? হালকা টাইপের একটু পার্পলটা। ওকে, এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস সবগুলোর সাথে অ্যাভেলেবেল। তুমি অনেক সুন্দর, thank you so much আপু। সো এটা হচ্ছে আপু আজকে রোজা রেখে কেন যে ঘুমাইতে গেলাম, বাবু এত চিল্লা চিল্লি করছে, না ঘুম হইছে না কোনো কিছু, না লাইভ হইছে না ঘুম হইছে, কোনো কিছুই হয়নি, জাস্ট মাথাটা একটু ঝিম ধরে আছে আপু। যাই আমাকে বেলের শরবত খেতে হবে। সো এটা হচ্ছে আপু যে দেখেন, বেলের শরবত খেলে আমি সব ঠিকঠাক হয়ে যায়, আমার জীবনে বেলের শরবত ছাড়া কিছুই নেই। আপু কি ঢাকা আউটলেটে আছেন? ঢাকার আউটলেটে কয়দিন থাকবেন? আপু আমি ঠিক নাই, আমি ঢাকা আউটলেটেই আছি, ঢাকায় আছি। ঢাকা আউটলেটে কতদিন থাকবো সেটা আমার ঠিক ঠিকানা নাই আপু, হ্যাঁ কোনো ঠিক ঠিকানা নাই। এগুলো ছবি তুলতে হবে না অত ভালো মতো। এটা হচ্ছে 1250 টাকা আপু। হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, 1250 টাকা। অনেক সুন্দর মিনাকারি করা প্লাস হচ্ছে কাতান। এ তো এরকম প্রাইসে কেউ আপনাকে দিবে না আপু 1250 টাকায়। ওকে, 1250 টাকা। ওকে, এটা প্রাইস হচ্ছে আপু রেড কালার দেখতে চাই, হ্যাঁ এটার পর মেরুনটা দাও তো একটু, ওই যে মেরুন কালারটা দেখতেছি, মেরুন কালারটা দাও তো একটু, মেরুনটা এটা নিচেরটা, হ্যাঁ মেরুন কালার। অনেকে রেড কালার দেখতে চাচ্ছেন বা মেরুন কালার, আমি যে কালারটা পরে আছি সেই কালারই আরেকটা অ্যাভেলেবেল আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সবুজ কালার নাই ভাইয়া, হ্যাঁ সবুজ কালার নাই, ব্ল্যাক কালারও নাই। এই যে আমি যে কালারটা পরে আছি একদম পুরো মেরুন কালার, বা ডিপ রেড কালার যেটা বলেন না কেন, এই ডিপ রেড কালার এবং মেরুন কালারটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? ডিম রেড বা মেরুন কালারের মধ্যে এইটা হচ্ছে আরেকটা কালার। সবগুলো কালারই অসাধারণ, সবগুলো কালারই অসাধারণ এবং সবগুলোই আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। সবগুলো কালারই অসাধারণ, সবগুলোই দেখতে অসাধারণ সুন্দর, ঠিক আছে? অসাধারণ সুন্দর। আপনাদেরকে একটু ব্লাউজ পিসটা নিয়ে দেখাই। ব্লাউজ পিসটা নিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণে সুন্দর, ঠিক আছে? ব্লাউজ পিস নিয়ে দেখালে বুঝতে পারবেন এটা কতটা পরিমাণে সুন্দর, অসম্ভব সুন্দর। গ্রিন কালার দেখা আপু, গ্রিন কালার নেই, গ্রিন কালারের কোনো রকম শাড়ি নাই,
হুম।
ডিপ গ্রিন টাইপের কোনো শাড়ি নেই আসলে।
কি কথা বলছিস?
ও আছে, সমস্যা না, আছে আছে।
কথা বলে সমস্যা, বড় মানুষ।
এটা প্রাইস হচ্ছে আপু 1250 টাকা। না, ওকে, প্রাইস হচ্ছে আপু মাত্র 1250 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ হচ্ছে আপু ঢাকার মধ্যে 100 টাকা না, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আপু ডেলিভারি চার্জ। ওকে, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, ওগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এগুলো কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল আপু, যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালারটা দেখাচ্ছি। আমার মনে হয় না এটা দেখানোর প্রয়োজন বা ছবি তোলার প্রয়োজন, এটা সবার ফার্স্টে চলে যাবে, I know that, ঠিক আছে? সো এটা আমি দেখিয়ে দিই। এত এত শাড়ি আপু বলেন, এই যে দেখেন এটা পুরো স্টক ভর্তি আমার শাড়ি। হ্যাঁ, আমার ব্যাক স্টোরেও শাড়ি আছে। এতগুলো শাড়ি দেখানো কি পসিবল? এতগুলো শাড়ি দেখানো একদমই পসিবল। এটা ছবি তুললাম, এটা সেম তো। ওকে, সো এটা হচ্ছে আপু পার্পল কালারের মধ্যে, যে দেখেন একদম পুরো জাম কালার যেটা বলে, একদম জাম কালার, জাম কালার, এর থেকে সুন্দর জাম কালার আর হয় না আপু, এত সুন্দর জাম কালার যে দেখেন সুন্দর একটা জাম কালার এবং পুরো মিনাকারি করা। এটা কেউ বলবে আপনাকে এটা 1250 টাকা দামের শাড়ি? কেউই এটা আপনাকে বলবে না এটা 1250 টাকা দামের শাড়ি। অনেক সুন্দর, thank you so much. Piya আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? অসম্ভব সুন্দর, দেখেন আপু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুব লাইট ওয়েটেড। এগুলো যে কোনো জন ক্যারি করতে পারবে। এগুলো মানে অনেকে আছে না যে আপু যে আমি শাড়ি পরতে পারি না, আমার শাড়ি হচ্ছে সামাল করতে পারি না, তারাও পরতে পারবে। এত কমফোর্টেবল শাড়ি যে কেউই পরতে পারবে, ঠিক আছে? যে কেউই পরতে পারবে। দেখেন কি সুন্দর লাগতেছে। এর থেকে পারফেক্ট জাম কালার কি আর আছে? আমি এটাতে আমাকে কথা নষ্ট করতেছি, কারণ এটা এতটা সুন্দর যে সবার ফার্স্টে এটাই সেল হয়ে যাবে। যারা নেওয়ার তারা এটাই ফার্স্টে নিবে আপু।
ওকে ঠিক আছে, শাড়িটা অনেক সুন্দর, thank you. তুমি ঘুমাও কখন, কাজ করো, সেহরিতে উঠো কিভাবে? আমি কোনো মতে উঠে কোনো মতে খালি বিসমিল্লাহ বলে সেহরিটা খাই, সেইটা খেয়ে খালি কোনো মতে নামাজটা পড়ে, আমি যেরকম করি নামাজটা পড়ে আমি ফ্লোরিংয়ে কিছুদিন ধরে থাকতেছি তো, ফ্লোরিংয়ের উপর হাতাইতে হাতাইতে আবার চলে যায় গড়গড়ানি খেতে খেতে, কোন পাশে বালিশ কোন পাশে মাথা, জাস্ট একটা ঢাকা নিতে হয় আমাকে, ওই ঢাকাটা নিলেই হয়ে যায়। ওকে, এটা তো সুন্দর, এত কমে কিভাবে ভাই, তাও ঈদের বাজারে? আপু এটা এত কমেই, মানে আমি ঈদের বাজারে কি বলবো, আমি তো মানে এবার আমি সবাইকে ইয়া করে দিব, দান করে দিব আজকে, এবার সবাইকে আমি ফ্রিতে সব দান করে দিব, ঠিক আছে? এই যে ব্ল্যাক কালার আরেকটা দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা তো ব্ল্যাক কালার এবং মিনাকারি করা আছে আপু, হ্যাঁ ব্ল্যাক কালার এবং মিনাকারি করা আছে। অসম্ভব সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, অসম্ভব সুন্দর ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে। প্রাইস হচ্ছে 1250 টাকা আপু, প্রাইস হচ্ছে 1250 টাকা। Those eyes will kill me for sure, oh my god. Okay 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 okay, আপনারা আমাকে যে পাম্পটা দেন মাঝে মাঝে, আমি তো নিজেই হাওয়া হাওয়ার মতো উড়ে উড়ে বেড়াই, ঠিক আছে? Beautiful, thank you. আমি একটা শাড়ি নিতে চাই আম্মুর জন্য, কিন্তু টাকা একটু কম। আপু এটা হচ্ছে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি, আপনি শাড়ির দোকানে যেয়ে দিতে পারেন, বাট এই কোয়ালিটির মধ্যে এরকম শাড়ি আপনি কোথাও পাবেন না। সোল খাইছে? সি গ্রিনটা সোল খাইছে? আচ্ছা, সি গ্রিন কিন্তু সোল্ড হয়ে গেছে, সি গ্রিন আরেকটা আছে, সি গ্রিন দুইটা অ্যাভেলেবেল, সি গ্রিন দুইটা অ্যাভেলেবেল আছে, তার মধ্যে একটা সোল্ড খেয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, মানে কাতান লাইফ করবো আর ধামাধাম সেল হবে না তা কি হয়? আমি আসলে ছবি তোলাতে একটু খামাখাই ব্যস্ত হয়ে যাচ্ছি। আচ্ছা আপু রিপ্লাই দাও। হ্যালো আসসালামু আলাইকুম আপু। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও, ঠিক আছে? ব্ল্যাক কালার মধ্যে একদম জমকালো পার্টির জন্য, জমকালো পার্টির জন্য একটা পারফেক্ট ওয়্যার নিয়ে চলে আসলাম, জমকালো পার্টির জন্য অসম্ভব সুন্দর এবং লাল এবং নীল কালারের মিনাকারি করা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আবার মিনাকারি, কি সুন্দর কম্বিনেশন। ওকে ওকে আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. Please tips me. আচ্ছা তুমি এত সুন্দর কেন, প্লিজ টিপস মি। আল্লাহ, সুন্দরে আবার টিপস কি? মনটা ভালো রাখতে হয় আপু, মন পরিষ্কার তো আপনার চেহারার মধ্যে গ্লো অটোমেটিকলি করবে। আপনার মন পরিষ্কার যদি না থাকে তাহলে আপু সুতি শাড়ি না, সুতি শাড়ি হবে না। হ্যাঁ মামা, সুতি শাড়ি হবে না আপু, আমি সুতি শাড়ি খুবই কম সেল করি এখন। আগে সুতি শাড়ি নিয়ে বিজনেস করেছিলাম, এখন হচ্ছে জাস্ট কাতান নিয়ে। যে দেখেন এই কাতানটা জাস্ট দেখেন, এটা জাস্ট মার ডালা টাইপের একটা কাতান, ঠিক আছে? মার ডালা টাইপের একটা কাতান। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটাই এত সুন্দর, বডিটা জাস্ট আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে আপনার কি মিষ্টি রেটটা, হ্যাঁ প্রাইস বেশি মিষ্টি রেড কালার, এটা কিন্তু প্রাইস বেশি আছে একটু, হ্যাঁ এটা হচ্ছে আপনার 1280 টাকা। এটা প্রাইস কিন্তু একটু বেশি আছে, 30 টাকা একটু বেশি, 1280 টাকা আপু। এটার প্রাইস হচ্ছে আপু 1280 টাকা। এটার প্রাইস আপু 1280 টাকা। অসম্ভব সুন্দর একটা মানে মিষ্টি টাইপের রেডটা, হ্যাঁ মিষ্টি টাইপের রেডটা, এবং এটার সাথে হচ্ছে নেভি ব্লুর কম্বিনেশন, একদম রয়্যাল ব্লু যেটাকে বলে, রয়্যাল ব্লু কম্বিনেশন। এবং এটা হাতার মধ্যেও কিন্তু আপু, হ্যাঁ মাম্মা কি হয়েছে বাবা, কি হয়েছে মাম্মা? আচ্ছা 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 ঠিক আছে, কি দিচ্ছে, কি কি চাই? এই যে দেখেন নেভি ব্লু কালার এবং মিষ্টি রেড কালারের কম্বিনেশন, অসম্ভব সুন্দর। ওকে চুপ করাও, লাইভে এটা ভালো লাগবে না মা, বাই হও না।
আর অন্যটা কই? আমি জন্য তো পাচ্ছি এটা বাইরে করতে। আর কেন কাঁদতেছে?
সো এটা হচ্ছে মিষ্টি কালার এবং ব্লু কালারের কম্বিনেশন, অসম্ভব সুন্দর, একটু রেডিশ টাইপের মিষ্টিটা, ঠিক আছে আপু? খাওয়া দাওয়া হয়েছে না ভাইয়া? এখনো ডিনার করিনি, ডিনার বাসায় গিয়ে করব। এটা একটু ঠিক করে দাও তো, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর কালেকশন, ঠিক আছে? টপ উইনার, কাটো আগে ফোনটা, ছবি তুলো আগে। ওকে ঠিক আছে, একটা মেয়ে হয়ে তোমার উপর অলওয়েজ ক্রাশ খাই। Thank you আপু, thank you so much. এটা প্রাইস হচ্ছে আপু 1280 টাকা, ঠিক আছে? এই শাড়ির প্রাইস হচ্ছে আপু মাত্র 1280 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। এইবার ঢাকায় এবার ঈদ, আমি জানি না বোন এবার ঈদ কোথায় করব, বাট করবো কোথাও। এটা হচ্ছে, এটা একটু বেশি রেঞ্জের প্রাইসটা দেখায়, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে গ্লসি টাইপের একটু কাতানটা, এটা হচ্ছে 2650 টাকার আরেকটা কাতান দেখাচ্ছি আমি, 2650 টাকার। আমাদের যে একদম প্রিমিয়াম যে কাতানগুলো হয় সেই কাতানগুলো দেখাচ্ছি, হ্যাঁ। এটা হচ্ছে একটু ভারী, এটা একটু ভারী, হ্যাঁ। আমি যেগুলো পরে আছি এবং যেগুলো দেখালাম সেগুলো একদম নর্মাল সফট, একদম মানে হালকা পরিমাণে আছে, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটু মোটা, হ্যাঁ, একদম প্রিমিয়াম যে কাতানটা সেটা। কি ম্যাডাম ব্ল্যাক কালার শাড়ি প্রাইস কত? আচ্ছা ব্ল্যাক কালার শাড়ির প্রাইসটা আমি বলি নাই, 1250 টাকা। ব্ল্যাক কালার শাড়িটার প্রাইস হচ্ছে ভাইয়া 1250 টাকা। ভাইয়া ওটার প্রাইস হচ্ছে 1250 টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাই ফার্স্টে দেখেন, ব্লাউজ পিসটাই কত গ্লসি একটা ব্লাউজ পিস। এবং এটা হচ্ছে আপু আঁচলটা। ওকে, আঁচলটা হচ্ছে আপনার একদম কপার টাইপের কালার, কপার এবং পার্পল টাইপের এবং কপার টাইপের একটা কালার আছে, পার্পল এবং কপার টাইপের একটা কালার। এবং পুরো শাড়িটা জুড়ে এটা কালারটা হচ্ছে সুমায়া কালার, মানে পেস্ট কালারের মধ্যে। সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, মানে খুবই সুন্দর। এবং এত গ্লসি একটা শাড়ি, এত গ্লসি, এবং নিচে এবং উপরে সমান করে আপনার এই যে মোটা পাড়টা দেওয়া আছে, নিচে এবং উপরে সমান করে আপু এই যে মোটা পাড়টা দেওয়া আছে। আপু এগুলোর প্রাইস কত? আপু প্রাইস যেগুলো যেটা সেটা আমি বলে দিয়েছি। এটার প্রাইস হচ্ছে আপু 1650 টাকা। এটা আমি কমাতে পারবো না আপু, কারণ এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাতানটা, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি তো অনেক ধরনের কাতান হয়, কাতান কিন্তু আমি কাতান 3500 টাকারও সেল করেছি, আমি 2650-এরও কাতান সেল করেছি, 2000 টাকার কাতান সেল করেছি। এবং এই কাতানটা হচ্ছে আপনার 1650 টাকার কাতান, আগেরটার হচ্ছে 1250 টাকার কাতান, ঠিক আছে? আমার কিন্তু 800 টাকারও কাতান আছে। সো এটার প্রাইস পড়ছে আপু <clears throat> মাত্র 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 1650 টাকা, ঠিক আছে?
কালারটা আসতেছে না।
ব্লাউজ পিস নিও, ওকে, ঠিক আছে, ওকে। আপু তুমি যখন শাড়ি পরাও একটা মেয়ে রাই ক্রাশ।
ক্যামেরা তো এখন করবো।
আচ্ছা আল্লাহ, আপু বেবিটা কে হয় তোমার? আমার বাচ্চা। এটা দাও, যে রেডটা দাও, রেডটা। এটা তো দেখাইলাম,
এটা এখানে দেখাইছো।
এটাই তো দেখাইলাম ব্লুটা।
মিষ্টি মিষ্টি। হুম।
এইটা হচ্ছে না, এটা হচ্ছে খয়েরি রেড। এটা আরেকটা কালার আছে আপু, একটা মিষ্টি রেড আরেকটা হচ্ছে খয়েরি রেডের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? একটা মিষ্টি রেড আরেকটা হচ্ছে খয়েরি রেডের মধ্যে দেখাচ্ছি। দুইটা কালারই অসম্ভব সুন্দর আপু, দুইটা কালারই অসম্ভব সুন্দর। এই যে ব্লু কালার এবং রেড কালারের মধ্যে, ব্লু এবং রেড কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। এই কালারটা হচ্ছে আমি যে কালারটা পরে আছি আপু সেই কালারটা। এবং এটার হচ্ছে ব্লাউজ পিসটা এই যে, তুমি রিলসের চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। রিলসে তো কামলা বেটিগুলোর মধ্যে থাকি।
বেশিরভাগ হয়েছে কামড়।
না না, আমার কাছে মনে হয়, জানি না কি তোমরা ভালো বলতে পারবে অবশ্য। না মাম্মা এখনো করতেছো।
ওকে ঠিক আছে আপু, লাল রঙের কাতান দেখান। আপু অনেক দেখাইছে, আর একটা লাস্ট কাতান দেখাবো। মিথ্যা কথা না, একটা মানুষ এত কেমনে প্রিটি হতে পারে ভাই, and in real you just, আর কি বললাম, জাস্ট মাশাল্লাহ, prettiest soul ever. Thank you Alifa, thank you so much dear. তুমি আমাকে যে পামটা দাও, বাপরে বাপ। এখন দেখা একটা বিয়ের কাতান, হ্যাঁ একটা বিয়ের কাতান দেখাচ্ছি, মাত্র প্রাইস হচ্ছে 1650 টাকা। তুমি কি বিয়ে করেছো? না না, আমার বিয়ে হয়নি, আমার একটা বাচ্চা আছে। এটা নিয়ে মানুষজন ট্রোল করে আমাকে, যারা জানে তারা ভাই এমনিতেই জানে। ওই বাবুটা হচ্ছে আমার বোনের মেয়ে, বাট ও আমাকে মানে ওর মায়ের থেকেও বেশি ভালোবাসে, আমি ওর মায়ের থেকে আমি ওকে বেশি ভালোবাসি, ঠিক আছে? কি হয়েছে মাম্মা? হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
আমি নিয়ে চলে যাই।
হয়ে গেছে, নিয়ে আসো, নিয়ে আসো। ও তুমি ছিল না ফের?
হ্যাঁ, ও নিচে গেছে।
এই যে আপু, এই যে একটা বিয়ের কাতান দেখাচ্ছে, হ্যাঁ একদম পিওর রেড এর মধ্যে, পিওর রেড বলতে একদম ডিপ রেড এর মধ্যে, ঠিক আছে? একদম পুরো বডি কাজ করা, পুরো বডি কাজ করা। এই কাতানের প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা আপু, অবিশ্বাস্য প্রাইস এইটা 1650 টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে এটা পরে আপনি ইজিলি বিয়ে করতে পারবেন, বা বিয়ের অনুষ্ঠান মনে করেন যে ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, আপনি ইজিলি এই কাতানটা পরে শেষ করতে পারবেন। এটা 1650 টাকা মাত্র প্রাইস। ওকে ঠিক আছে মাম্মা, তুমি আসবে?
হ্যাঁ, এগুলো সিলমারি মারি।
হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস পড়ছে আপনার 1650 টাকা আপু। এখন 800 টাকার একটা কাতান দেখাই।
এগুলো সিলমারি বাড়ি কি করছে দেখছো?
এই 800 টাকার কাতানগুলো কই রে?
কোন পাশে? ওই পাশে।
হ্যাঁ মাম্মা, মাম্মা
যাও মাম্মা যাবে বলে যাও।
এই যে ব্ল্যাকটা দাও, ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা,
মাম্মা যাবে? মাম্মা এটা মাম খাবে?
উপরের গুলা দাও, এই যে ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ এগুলা দাও, একটা দাও, একটা। এই যে এই কাতানটা, এই কাতানটা হচ্ছে আপু 800 টাকার মধ্যে, ঠিক আছে?
এই
এই কাতানটা হচ্ছে 800 টাকা এবং এই কাতানটা হচ্ছে আপনার 800 টাকা। দেখানোর কি দরকার?
এই কাতানটা হচ্ছে আপু ৮০০ টাকায়। আরেকটা কাতান দেখায়, সেটা হচ্ছে এটা, এটা প্রাইস হলো ৮০০ টাকা, ঠিক আছে। এটা কাইন্ড অফ সিল্ক কাতানের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে সিল্ক কাতান, এটা হচ্ছে অরিজিনাল কাতান, মানে একদম পিওর কাতানটা না, এটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে আপু, সিল্ক বডি। এটা দেখেন, এটা হচ্ছে সিল্ক বডি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং এটা হচ্ছে আপনার বডিটা। প্রাইস মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা, ঠিক আছে, মাত্র ৮০০ টাকা। খুবই লাইট ওয়েটেড, খুবই লাইট ওয়েটেড আপু, এটা অনেক লাইট ওয়েটেড। হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পরলে কি যে সুন্দর লাগবে, কেউ বলবে না এটা ৮০০ টাকা দামের শাড়ি। বাবুটার কি হয়েছে? বাবুটা ও আমার কোলে আসবে, ও আমাকে ছাড়া আসলে ও বোঝে না। ও সকালবেলা উঠে ওর মাম্মাকে লাগে, ও ঘুমাইতে যাওয়ার আগে ওর মাম্মাকে লাগে, ও মাম্মা মাম্মা করে বেড়াচ্ছে। কেন ওকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, ওর মাম্মার কাছে কেন নাই, ও পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে। কত সুন্দর কালেকশন। হ্যাঁ এটা হচ্ছে আপু প্রাইস হচ্ছে মাত্র ৮০০ টাকা। ওকে, আর বেশি দেখাবো না, এই ৮০০ টাকাটা দেখাইলেই আপু পাগল হয়ে যাবে। আপু তোমার বাচ্চাটার তাকে আবার দেখাও। বাচ্চাটাকে তো আমি দেখাই না, আমার বাচ্চাটাকে আমি দেখাই না আপু, আমার বাচ্চাকে আমি কখনোই দেখাই না, আর দেখাবো না, আর না, সোল্ড শেষ, বাবু কাঁদতেছে। ঠিক আছে আপু, বাবু যেহেতু কান্নাকাটি করছে আমি আর দেখাচ্ছি না কাতান, কাতান আবার লাইভ করবো না ইনশাল্লাহ। অনেক কাতান আছে আপু। হ্যাঁ আপনারা প্লিজ আমার শোরুমটা ভিজিট করবেন, ঢাকা শোরুম। ঢাকা শোরুমে আমার অনেক কাতানের কালেকশন আছে, ১২০০ টাকা থেকে শুরু করে ৮০০ টাকা থেকে শুরু করে এভরিথিং, মানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। ভ্লগগুলো লং টাইম করতে পারো না, অনেক দিন পর ভ্লগ কেউ, তাও আবার অল্প টাইম, ১৪ মিনিটের ভ্লগ তো আমার ছোট মনে হচ্ছে। আমার তো আমার নিজেরই মেজাজ খারাপ হয়ে যায় মাঝে মাঝে, ১৪ মিনিট ধরে আমাকে কেউ একটা মানুষ দেখবে, এটা এত এত। হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা, ঠিক আছে। সো আজকের ইয়াটা এই পর্যন্তই, আপনার আজকের লাইভটা এই পর্যন্তই আপু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে ইনশাল্লাহ। নেক্সট লাইভে আমি আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। Till then tata, bye bye, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।